যে কমলা এখানে দিল,
পেঁচ নাই, এই যে আমি নাইলে।
আচ্ছা এই যে এই কোনাত গেছে,
ঠিক আছে, এই যে
দেখি বুঝি আমি হেটাও। আজ এটা এই কোনাত গেছে,
এই যে দিলাম,
ঠিক ঠিক। এটা এই যে নয়বু,
সমস্যা নাই, সমস্যা এই হয়ে যাবে।
এই যে অনলাইন আগাইবু,
আমি তো নার্সি না করবে
এই কোনা থেকে এই মাঝ দিয়ে দেবো। চলো চলো, চিন্তার উপরে নজর, চিন্তা বেশি করবা হারবা। এই যে নয়বু, এটা এনে দেবো,
হ্যাঁ, বিয়ান বাড়িতে যাও।
ঠিক। এটা আটটু আগাইবু,
সেট করা হবে
এই যে নয় গেল, এক সাইড করে আলবাম সব।
দিলাম না একটা এনেকে তুমি ইয়া পাইছো নাকি?
কখন যাব কই? হ্যাঁ
এই যে দেবো,
আটটু এনে দেবো, বেশ নাই, প্রবলেম নাই, চিন্তার বিষয় হয়েছে।
পেঁচ নাই।
হ্যাঁ এই যে বন্ধু, এই যে দিলাম একটা। হ্যাঁ হ্যাঁ
আমি কি বইতাম? এই যে নিলাম, আমি তো এই চিন্তা করে দিলাম, বুঝছো না?
আচ্ছা আচ্ছা, এই যে এনে গেল,
তুমি যাচ্ছ, আমি বমি যেতাম যেন
আগে যাইব,
সাইরেন কই বাজতে পারি। এই যে
এনে দিলাম।
এই যে লঞ্চের
আমার বন্ধু ময়ূরী, ইয়া
এই যে একটা, এই যে দুইটা, ময়ূর গানটা মরে গাও।
আমার মন করলা চুরি, ও পূর্ব, হ্যাঁ
এই যে একটা, এই যে দুইটা, চুরি করো, চুরি করো, চুরি
ও পূর্ব সুন্দরী।
দিলে তুমি কাল হতো না, অঙ্ক মিলতেছে। এই যে লো,
এই যে এইটা পারত না তুমি।
এই যে বাড়িছে,
রূপের নেশায় মাতাল হইয়াই সারলাম গরবারি, আমার বন্ধু ময়ূরী, আমার মন করলা চুরি, ও পূর্ব সুন্দরী। রূপের নেশায়
খাওন যায় না এটা,
এই যে দিলাম,
মাতাল হইয়াই সারলাম গরবারি,
খাওন যায় না,
আমার বন্ধু ময়ূরী, আমার মন করলা চুরি, পূর্ব সুন্দরী।
বেশি নাই।
এই যে দিলাম, এনো
দিলাম।
আগলাম,
এই যে আই উঠছে।
আগাও ব্যাস না, এই দিলাম
মাঝে দিলাম,
এই এটা আবার কারেন্ট মারে,
মাঝে, এই যে
চলো
ওই যে জাগিরে বলে এটা পাঠাইছে।
ঠিক ঠিক। এই যে দিলাম, এই যে দিলাম,
বলো যাও,
এই যা কইলাম।
তো রাজত্ব করো তুমি এই জন্য।
রাজত্ব দেখছো কই আমারে?
এই যে একটা, এই যে দুইটা।
এই যে, এই যে, এটা কোন রাজত্ব লইলে তুমি? এই যে দিলাম, একটা দিয়ে করো রাজত্ব বড়া।
তো
তুমি ভাবতেছো নাকি?
এই যে
এই যে দিছি, চলো।
হ্যাঁ, এই যে নাও।
এই যে দিলাম ইনো।
এই যে
হ্যাঁ, এই যে বন্ধু, এই যে বন্ধু, রো, হ্যাঁ, একটা, এই যে দুটা, এই যে তিনটা বন্ধু, সরাই নাও কে?
ইয়ালা
হ্যাঁ, এটা আছে নাকি?
ইয়া রে,
এটা
হ্যাঁ, বাইরেও তুমি বাইরেও বাইরেও।
ওই বউ, ওই তো।
এই যে।